পরে ইন্ডিয়া বা ভারতের অবস্থা দেখেন আরো ভয়াবহ।
ইন্ডিয়া বা ভারতের অবস্থা দেখেন আরো ভয়াবহ। ওয়াকফ বিল নামে এক বিল নতুন করে তৈরি করছে, শত শত মাদ্রাসা মসজিদগুলো ভেঙ্গে গুড়িয়ে দিচ্ছে।
ওয়াকফ বিল নামে এক বিল নতুন করে তৈরি করছে, শত শত মাদ্রাসা ভেঙ্গে ঘুরিয়ে দিচ্ছে।
আজকের এই বড় বড় ওয়াজ, বড় বড় এই হাজার হাজার শ্রোতা, আরে কমিটির লোকের অভাব নাই, অতিথিদের অভাব নাই, কত শান শৌকত সুন্দরভাবে সাজানো এই ফুল দিয়ে।
আজকের এই বড় বড় ওয়াজ, বড় বড় এই হাজার হাজার শ্রোতা, আরে কমিটির লোকের অভাব নাই, অতিথিদের অভাব নাই, শান সুন্দরভাবে সাজানো এই ফুল দিয়ে।
কি মনে করছেন ওই অঞ্চলগুলোতেও এরকম ছিল?
কি মনে করছেন ওই অঞ্চলগুলোতেও এরকম ভাই, ওই অঞ্চলগুলোতেও এরকম ছিল।
ভাই, ওই অঞ্চলগুলোতেও এরকম ছিল। আজকে তাদের পরিস্থিতি এরকম কেন?
আজকে তাদের এরকম কেন?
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 কারণ মুমিনদের মধ্যে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করার যে মানসিকতা, এক থাকো এবং কাফের মুশরিকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দ্বীনের পথে, শাহাদাতের পথে, জিহাদের পথে অবতরণ করো।
কারণ মুমিনদের মধ্যে ঐক্যবদ্ধভাবে করার যে মানসিকতা, এক থাকো এবং কাফের মুশরিকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দ্বীনের পথে, শাহাদাতের পথে, জিহাদের পথে অবতরণ করো।
ওই অবস্থান থেকে সরে এসে এক কাতারে যুদ্ধ করবো তো দূরের কথা, কাফেরদের বিরুদ্ধে এখন নিজেরা নিজেরা যুদ্ধে লিপ্ত।
ওই অবস্থান থেকে সরে এসে এক কাতারে যুদ্ধ করবো কথা কাফেরদের বিরুদ্ধে এখন নিজেরা নিজেরা যুদ্ধে লিপ্ত।
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, ইমানদার আমাদের সবচেয়ে বড় পরিচয় কি?
প্রিয় ভাইরা আমার, বন্ধু, ইমানদার আমাদের সবচেয়ে বড় পরিচয় কি?
আমরা ইমানদার, আমরা কালেমার দাবিতে ঐক্যবদ্ধ, আমরা দ্বীনের দাবিতে ঐক্যবদ্ধ।
আমরা ইমানদার, কালেমার দাবিতে ঐক্যবদ্ধ, দ্বীনের দাবিতে ঐক্যবদ্ধ।
আমাদের আল্লাহ এক, আমাদের রসুল এক, আমাদের কোরআন এক, আমাদের জান্নাত এক, সব কিছু এক।
আমাদের আল্লাহ এক, আমাদের রাসূল এক, আমাদের কোরআন এক, আমাদের জান্নাত এক, সব কিছু এক।
আমাদের মধ্যে কেন এত ভেদাভেদ?
আমাদের মধ্যে কেন এত ভেদাভেদ?
এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে মাসলাক, মাযহাব কিংবা আরো যেই বিষয়গুলো আছে মতানৈক্য, এই কে হানাফি, কে শাফি, কে হাম্বলি, কে সালাফি, এগুলোকে বড় করবেন না প্লিজ, এগুলোকে বড় করবেন না।
ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে মাসলাক, মাযহাব কিংবা আরো যে বিষয়গুলো আছে মতানৈক্য, এই কে হানাফি, কে শাফি, কে হাম্বলি, কে সালাফি, করবেন না প্লিজ, এগুলোকে বড় করবেন না।
আপনার দ্বীন, আপনার ঈমান, আপনার রসুল, আপনার কোরআন, এগুলো হলো সবচেয়ে বড়।
আপনার দ্বীন, আপনার ঈমান, আপনার রাসূল, আপনার কোরআন, এগুলো হলো সবচেয়ে বড়।
ওগুলোকে বজায় রাখুন।
এগুলোকে বজায় রাখুন।
আসুন, দুইজন নেতা মাশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকার কথা বলে গেলেন।
আসুন, দুই একজন নেতা মাশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকার কথা বলে গেলেন।
উম্মতের ঐক্যবদ্ধতা বড় জরুরি, কিন্তু সেই ঐক্যবদ্ধতা কিসের ভিত্তিতে হবে?
উম্মতের ঐক্যবদ্ধতা বড় জরুরি, কিন্তু সেই ঐক্যবদ্ধতা কিসের ভিত্তিতে হবে?
কালিমার ভিত্তিতে। বলেন না, ফিলিস্তিনে মুসলমানদেরকে মারে, আপনার আমার গায়ে জ্বলে কেন?
কালিমার ভিত্তিতে। বলেন না, ফিলিস্তিনে মুসলমানদেরকে মারে, আপনার আমার গায়ে জ্বলে কেন?
বাংলাদেশে আন্দোলন করলাম কেন?
বাংলাদেশে আন্দোলন করলাম কেন?
কোন দাবিতে? তারা ফিলিস্তিনি এই জন্য?
কোন দাবিতে? তারা ফিলিস্তিনি এই জন্য কথা না, তারা রাষ্ট্র ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে আরে না রে ভাই, আমরা কালেমার পক্ষে।
কথা কয় না। তারা রাষ্ট্র, ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে আমরা? আরে না রে ভাই, আমরা কালেমার পক্ষে। না বুঝলে কেউ বুঝাইতে পারবে না, একটু বোঝার চেষ্টা করেন।
না বুঝলে কেউ বুঝাইতে পারবে না, বোঝার চেষ্টা করেন।
কেন আমরা ফিলিস্তিনিদের পক্ষ নিয়েছি?
কেন আমরা ফিলিস্তিনিদের পক্ষ নিয়েছি?
ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে?
ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে।
হ্যাঁ, তাই ইসরায়েল তো রাষ্ট্র দাবি করতেছে, তাহলে তাদের সমস্যাটা কি?
হ্যাঁ, ইসরায়েল তো রাষ্ট্র তাহলে তাদের সমস্যা।
এখানে সমস্যা হলো ইমানের, সমস্যা হলো কুফুরের।
এখানে সমস্যা হলো ঈমান, সমস্যা হলো কুফরের।
ঠিক কি ঠিক না? এখানে সমস্যাটা কোথায়?
সমস্যাটা কোথায়?
এখানে ইমানের লড়াই, এটা কোনো ভূখণ্ডের লড়াই না, এটা ইমান কুফুরের লড়াই।
এখানে ঈমানের লড়াই, এটা কোনো ভূখণ্ডের লড়াই না, কুফরের লড়াই, এটা কোনো ভূখণ্ডের লড়াই না, কুফর, শিরিক
এটা কোনো ভূখণ্ডের লড়াই না, এটা কুফর, শিরিক এবং তাগুতের বিরুদ্ধে ইমানদারদের লড়াই।
ইমানদারদের লড়াই, এটা কালেমার লড়াই।
এটা কালেমার লড়াই। অথচ কালেমার লড়াই, কালেমার জন্য সবাই রাজপথে নামছে, কালেমার পতাকাই নেওয়া যাবে না।
কালেমার লড়াই, কালেমার জন্য সবাই রাজপথে নামছে, কালেমার পতাকাই নেওয়া যাবে।
কি হাস্যকর, কেউ চিন্তাও করে না।
কি হাস্যকর, কেউ চিন্তাও করে না।
এখন অনেক নেতারা বলে, হুজুর আপনারা তো বুঝবেন না, কালেমার পতাকা উড়াইলে জঙ্গি বলবে আমরা জঙ্গি রাষ্ট্র হয়ে যাব।
এখন অনেক নেতারা বলে, হুজুর আপনারা তো বুঝবেন না, কালেমার পতাকা উড়াইলে জঙ্গি বলবে আমরা জঙ্গি রাষ্ট্র হয়ে
আরে সবচাইতে বড় জঙ্গি, সবচাইতে বড় সন্ত্রাসী হলো ওই আমেরিকা।
বড় জঙ্গি হলো ওই আমেরিকা।
ওই আমেরিকার চোখে আপনি জঙ্গি হয়ে যাবেন বলে আপনি আপনার কালেমা ভুলে যাচ্ছেন, কালেমার পতাকা উড়াতে ভয় পান।
আমেরিকার চোখে আপনি জঙ্গি হয়ে যাবেন বলে আপনি আপনার কালেমা ভুলে যাচ্ছেন, কালেমার পতাকা উড়াতে ভয় পান।
আপনার চাইতে নতজানু, আপনার চাইতে দাসত্বের ইমানদার আর কেউ নেই।
চাইতে আপনার চাইতে দাসত্বের ইমানদার আর কেউ নেই।
আপনার ইমান দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ।
আপনার ইমান দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ।
আপনার ইমানকে আপনি কি করছেন?
আপনার ইমানকে আপনি কি করছেন?
পশ্চিমাদের শিকল দিয়ে বাঁধছেন।
পশ্চিমাদের শিকল দিয়ে বাঁধছেন।
আপনার ইমানকে কে বলছে এইভাবে বাঁধতে?
আপনার ইমানকে কে বলছে এইভাবে বাঁধতে?
আপনি কালেমার পতাকা পশ্চিমারা কি বলবে, ইন্ডিয়া কি বলবে, আমেরিকা কি বলবে, এজন্য বাঁধতে পারেন না, এগুলো করবেন না।
কালেমার পতাকা পশ্চিমারা কি বলবে, ইন্ডিয়া কি বলবে, আমেরিকা কি বলবে, এগুলো করবেন না।
মুমিনের সফলতার জায়গা হলো ইমান।
মুমিনের সফলতার জায়গা হলো
সুবহানাল্লাহ। কি আমার ইমানের প্রয়োজনে, আমার দ্বীনের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে আওয়ামী লীগের বিরোধিতা করেছি, হাসিনার বিরোধিতা করেছি, ভারতের বিরোধিতা করেছি।
কি? আমার ইমানের প্রয়োজনে, আমার দ্বীনের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে আওয়ামী লীগের বিরোধিতা করেছি, হাসিনার বিরোধিতা করেছি, ভারতের বিরোধিতা করেছি।
আমার ইমানের প্রয়োজনে, আমার দ্বীনের প্রশ্নে, আমার রসুলের প্রশ্নে, আমার কোরআনের প্রশ্নে প্রয়োজন হলে আমেরিকার বিরোধিতা করব, পশ্চিমাদের বিরোধিতা করব, সরকারের বিরোধিতা করব।
আমার ইমানের প্রয়োজনে, আমার দ্বীনের প্রশ্নে, আমার রাসূলের প্রশ্নে, প্রয়োজন আমেরিকার বিরোধিতা করব, পশ্চিমাদের বিরোধিতা করব, সরকারের বিরোধিতা করব।
প্রয়োজন হলে আমি যে কারো বিরুদ্ধে যাব, আমার বাবার বিরুদ্ধে, আমার ভাইয়ের বিরুদ্ধে যাব, তবু আল্লাহ এবং রসুলের দ্বীনের বিরুদ্ধে কাউকে বলতে দিব না।
প্রয়োজন দিব।
এটা হলো ইমান, এটা ইমানের দাবি।
এটা হলো ইমান, এটা ইমানের দাবি।
আমি ব্যক্তি হাসিনার বিরুদ্ধে ছিলাম না, আমি দল আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলাম না, আমি দেশ ভারতের বিরুদ্ধে ছিলাম না।
ব্যক্তি হাসিনার বিরুদ্ধে ছিলাম না, আমি দল আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলাম না, দেশ ভারতের বিরুদ্ধে ছিলাম না।
এই উম্মতের বিরুদ্ধে, ইমানের বিরুদ্ধে, তাদের অবস্থানের বিরুদ্ধে আমি ছিলাম, আমরা ছিলাম।
এই উম্মতের বিরুদ্ধে, ইমানের বিরুদ্ধে, তাদের অবস্থানের বিরুদ্ধে আমি ছিলাম, আমরা ছিলাম, আমরা ছিলাম।
এখনো যদি বুঝাইতে না পারি আমি ব্যর্থ, কিছু করার নাই।
এখনো যদি বুঝাইতে না পারি আমি ব্যর্থ, কিছু করার নাই।
এরপরেও যদি আপনাদের বিবেকের বন্ধ দরজার তালাগুলো না খুলে আর কিচ্ছু করার নাই।
এরপরেও যদি আপনাদের বিবেকের বন্ধ দরজার তালাগুলো না খুলে আর কিছু করার নাই।
আমাকে বর্তমানে ফিলিস্তিনিদের পক্ষ থাকতে হলে অবশ্যই সর্বপ্রথম ওই সাপের মাথা, শয়তানের মাথা আমেরিকার বিরোধিতা করতে হবে।
আমাকে বর্তমানে থাকতে হলে অবশ্যই সর্বপ্রথম সাপের মাথা, শয়তানের মাথা আমেরিকার বিরুদ্ধে।
আমেরিকার ল্যাঞ্জা ধরে বাংলাদেশের ক্ষমতায় আইবেন আর বলবেন আমি ফিলিস্তিনিদের পক্ষে, আপনি ধোঁকাবাজ, আপনি ধোঁকাবাজ।
ক্ষমতায় আইবেন আর বলবেন আমি ফিলিস্তিনিদের পক্ষে, আপনি ধোঁকাবাজ,
আল্লাহ নিজে বলতেছেন, ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন।
আল্লাহ নিজে বলতেছেন, ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া ইয়াখদাউনা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন।
এরা মনে করে যে আল্লাহ এবং মুমিনদেরকে ধোঁকা দিচ্ছে, মানে নিফাক যাদের ভিতরে, এরা মনে করে আল্লাহ, আল্লাহ নিজে বলতেছে, এরা মনে করে আল্লাহ এবং মুমিনদেরকে তারা ধোঁকা দিচ্ছে।
এরা মনে করে যে আল্লাহ এবং মুমিনদেরকে ধোঁকা দিচ্ছে, নিফাক তাদের ভিতরে। এরা মনে করে আল্লাহ, আল্লাহ নিজে বলতেছে, এরা মনে করে আল্লাহ এবং মুমিনদেরকে তারা ধোঁকা দিচ্ছে।
আল্লাহ বলেন না, ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, এরা আল্লাহকেও ধোঁকা দিতে পারে না, এরা মুমিনদেরকেও ধোঁকা দিতে পারে না, এরা নিজেরাই ধোঁকা দেয়।
না, ওয়া ইয়াখদাউনা ইল্লা এরা আল্লাহকেও ধোঁকা দিতে পারে না, এরা মুমিনদেরকেও ধোঁকা দিতে পারে না, এরা নিজেরাই ধোঁকা দেয়।
এটা কি নিজেকে ধোঁকা দেওয়া নয়? আমি জানি আমেরিকার কারণে ফিলিস্তিনে হামলা, আমি জানি বর্তমান ইসরায়েল রাষ্ট্রটা প্রতিষ্ঠাই করেছে আওয়ামী লীগ, আমেরিকা, আমি জানি আমেরিকার কারণেই বর্তমান ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে।
আমি জানি আমেরিকার কারণে হামলা, আমি জানি এই রাষ্ট্রটা প্রতিষ্ঠাই করেছে আওয়ামী লীগ, আমেরিকা। আমি জানি আমেরিকার কারণেই বর্তমান ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে।
আমেরিকার মিসাইল দিয়া, আমেরিকার অস্ত্র দিয়া, আমেরিকার টাকা দিয়া, আমেরিকার রাজনৈতিক শেল্টারের কারণে সব সমস্যা আমেরিকার তৈরি করা।
আমেরিকার মিসাইল দিয়া, আমেরিকার অস্ত্র দিয়া, আমেরিকার টাকা দিয়া, আমেরিকার রাজনৈতিক শেল্টারের কারণে সব সমস্যা আমেরিকার তৈরি করা।
আর আমি ইসরায়েল ইসরায়েল বলে চিৎকার করি, আমেরিকার বিরুদ্ধে কিছুই বলি না, নিজেকেই নিজে ধোঁকা দিচ্ছি।
আর আমি ইসরায়েল ইসরায়েল বলে চিৎকার করি, আমেরিকার বিরুদ্ধে কিছুই বলি না, নিজেকেই নিজে ধোঁকা দিচ্ছি।
প্রিয় ভাইরা আমার, বুঝাইতে পারছি কথাগুলো?
আমার বুঝাইতে পারছি, কথাগুলো বুঝাইতে পারছি।
বুঝাইতে পারছি? এই উম্মতকে যেই কারণে ভারত বিরোধিতার জন্য ডেকেছিলাম, আজকে এই উম্মতকে সেই কারণে আমেরিকার বিরোধিতা করার কথা বলছি।
এই উম্মতকে যেই কারণে ভারত বিরোধিতার জন্য ডেকেছিলাম, আজকে এই উম্মতকে সেই কারণে আমেরিকার বিরোধিতা করার কথা বলছি।
যেটা যখন কঠিন, যেটা যখন কঠিন সেটা করাই হলো ইমানদারের কাজ।
যেটা যখন কঠিন, যেটা যখন কঠিন সেটা করাই হলো ইমানদারের কাজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমানদারের কাজ কোনটা?
ইমানদারের কাজ কোনটা?
যেটা যখন কঠিন। আরে এখন তো ছোট নাবালেক বাচ্চাও ভারতের বিরুদ্ধে চিল্লাইতে পারে।
যেটা যখন কঠিন, আরে এখন নাবালেগ বাচ্চাও ভারতের বিরুদ্ধে চিল্লাইতে পারে।
আওয়ামী লীগের সময় ভারতের বিরুদ্ধে বলতে গেলে তো সব হুজুরদেরকে একসাথে জেলে দিছে, দেয় নাই?
আওয়ামী লীগের সময় ভারতের বিরুদ্ধে বলতে গেলে তো সব হুজুরদেরকে একসাথে জেলে দিছে, তাই নাই?
কেন দিছে? হাসিনার বাবা শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যের বিরুদ্ধে আমরা কথা বলি নাই?
কেন দিছে? হাসিনার বাবা মুজিবুর রহমানের ভাস্কর্যের বিরুদ্ধে আমরা কথা বলি নাই?
এদেশে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য শেখ হাসিনা থাকা সত্ত্বেও ভাঙচুর হয় নাই মাঝে মাঝে?
এদেশে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য শেখ হাসিনা থাকা সত্ত্বেও ভাঙচুর হয় নাই মাঝে মাঝে?
এত এত হুজুরদেরকে জেলে দিছিল, দেয় নাই।
এত এত হুজুরদেরকে জেলে দিছিল, দেয় নাই।
কিন্তু যখনই দাদার বিরুদ্ধে আমরা বলছি, দিদির একবারে শাড়িতে আগুন লেগে গেছে।
কিন্তু যখনই দাদার বিরুদ্ধে আমরা বলছি, একবারে শাড়িতে আগুন লেগে গেছে।
কথা বল না?
কথা বল না?
ভাস্কর্যের বিরুদ্ধে আন্দোলন করলাম, কোনো আলেম জেলে যাইতে হয় নাই।
ভাস্কর্যের বিরুদ্ধে আন্দোলন করলাম, জেলে যাইতে হয় নাই।
কিন্তু যখনই মোদি বিরোধী আন্দোলন শুরু হইল, হুজুররাও জেলে যাওয়া শুরু।
আন্দোলন শুরু হইল, হুজুররাও জেলে যাওয়া শুরু।
তার মানে বোঝা গেছিল কি, যে আওয়ামী লীগ এবং হাসিনা ছিল ভারতের গোলাম।
তার মানে বোঝা গেছিল কি, যে আওয়ামী লীগ এবং হাসিনা ভারতের গোলাম।
তো এখন যদি নতুন করে কেউ আমেরিকার গোলাম সাজবার চায়, তাইলে কি যেই কারণে উম্মতকে আমরা ভারতের বিরোধিতা করতে বলেছিলাম, এই উম্মতকে একই কারণে ইসলামের প্রশ্নে, দ্বীনের প্রশ্নে আমরা আমেরিকার বিরোধিতা করতে বলবো না?
তো এখন আমেরিকার গোলাম সাজবার চায়, তাইলে যেই কারণে উম্মতকে আমরা ভারতের বিরোধিতা করতে বলেছিলাম, একই কারণে ইসলামের প্রশ্নে, দ্বীনের প্রশ্নে আমরা আমেরিকার বিরোধিতা করতে বলবো না?
বলেন না, বলবো না?
বলেন না, বলবো না?
নাকি আমাদের জেলে যাওয়ার ভয়ে, রিমান্ডে যাওয়ার ভয়ে, ফাঁসির কাস্টে ঝোলার ভয়ে আমেরিকার বিরুদ্ধে চুপ থাকবো?
নাকি আমাদের জেলে যাওয়ার ভয়ে, রিমান্ডে যাওয়ার ভয়ে, ফাঁসির কাস্টে ঝোলার ভয়ে আমেরিকার বিরুদ্ধে চুপ থাকবো?
আমেরিকার ব্যাপারে চোখ, ভারতের বিরুদ্ধে একেবারে, ভারতের বিরুদ্ধে হিরো, আমেরিকার বিরুদ্ধে জিরো।
আমেরিকার ব্যাপারে চুপ, একেবারে বিরুদ্ধে হিরো, আমেরিকার বিরুদ্ধে জিরো।
কেন? কারণ আমেরিকা হলো পৃথিবীর মরল।
কেন? পৃথিবীর মরণ।
আমেরিকা বিভিন্ন দেশে বিভিন্ন আলেমদেরকে জঙ্গি বইলা ড্রোন অ্যাটাক করে মাইরা ফেলে।
আমেরিকা বিভিন্ন দেশে বিভিন্ন আলেমদেরকে জঙ্গি বইলা ড্রোন অ্যাটাক করে মাইরা ফেলে।
আরে ভাই, আমি তো আসছি দ্বীনের জন্য শহীদ হওয়ার জন্য।
আরে ভাই, আমি তো আসছি জন্য শহীদ হওয়ার জন্য।
সুবহানাল্লাহ। আল্লাহর দুনিয়া আমরা আসছি কেন?
আল্লাহর দুনিয়া আমরা আসছি তামান্না তো এটা,
শহীদ হব। তামান্না তো এটা, লাওয়াদিত্তু আন আগজুয়া ফাউক্তাল সুম্মা আগজুয়া ফাউক্তাল সুম্মা আগজুয়া ফাউক্তাল, যেখানে রাসূল বলেছেন, আয় আল্লাহ একটা জীবন দিয়েছো, মন চায় তোমার রাস্তায় জিহাদ করি, শহীদ হই, আবারও জীবন দাও, সুম্মা আগজুয়া ফাউক্তাল, আবারও শহীদ হই, বারবার শহীদ হই।
আল্লাহ একটা জীবন দিয়েছো, শহীদ হই, আবারও জীবন দাও, আবার শহীদ হই, বারবার আল্লাহ রাসূল যে শাহাদাত চাইতেন, আমাদেরও তো তামান্না শাহাদাত।
তো আল্লাহর রাসূল যেই শাহাদাত চাইতেন, আমাদেরও তো তামান্না শাহাদাত। কথা কয় না, তামান্না কি?
তামান্না কি? তামান্না কি?
তো ভারতের বিরোধিতা করলে শহীদ হব, আমেরিকার বিরোধিতা করলে শহীদ হব, এই পরোয়া করা যাবে না।
ভারতের বিরোধিতা করলে শহীদ হব, আমেরিকার বিরোধিতা করলে শহীদ হব, এই পরোয়া করা যাবে না।
আল্লাহ পাক যদি চান তবে আমি শহীদ হব, আল্লাহ পাক যেদিন চাইবেন সেদিন মৃত্যু ঘটবে।
যদি চান তবে আমি শহীদ হব। আল্লাহ পাক যেদিন চাইবেন সেদিন মৃত্যু ঘটবে।
অতএব মুমিনের সফলতা হলো ঈমানের সাথে থাকা, কালেমার সাথে থাকা, খুশু খুজুর সাথে নামাজ পড়া।
অতএব মুমিনের সফলতা হলো ঈমানের সাথে থাকা, কালেমার সাথে থাকা, খুশু খুজুর সাথে নামাজ পড়া।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
পড়বেন তো ইনশাআল্লাহ?
পড়বেন তো ইনশাআল্লাহ?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইমানদারদের সাথে থাকবেন, কথা বলেন, ফিলিস্তিনিদের পক্ষে থাকবেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইমানদারদের সাথে থাকবেন, কথা বলেন, ফিলিস্তিনিদের পক্ষে থাকবেন।
ফিলিস্তিনিদের পক্ষে থাকতে হলে আমেরিকার বিরুদ্ধে বলতে হবে।
ফিলিস্তিনিদের পক্ষে থাকতে হলে আমেরিকার বিরুদ্ধে বলতে হবে।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে সফল মুমিন হিসেবে কবরে যাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক মুমিন হিসেবে তৌফিক বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দিন, খুশু খুজুর সাথে বিনয়ের সাথে নামাজ।
আল্লাহ পাক নামাজি বানায় খুশু সাথে বিনয়ের সাথে এই নামাজ ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এই নামাজ ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। এবং আমি দাওয়াত দেই আপনাদেরকে, এই উম্মতকে, এই উম্মতের এই ঝামেলা মিটবে না যতদিন না এই উম্মত জিহাদ না ধরবে।
এবং আমি দাওয়াত দেই আপনাদেরকে, এই উম্মতকে, এই উম্মতের এই ঝামেলা মিটবে না যতদিন না এই উম্মত জিহাদ না ধরবে।
সুবহানাল্লাহ। জিহাদের পথে যতদিন এই উম্মত না যাবে ততদিন, এই যে কিছুদিন আগে শুনলেন না আপনারা যে এক লক্ষের মতো রোহিঙ্গা জাতিসংঘের মহাসচিব চলে এসেছে, এই যে মনে হয় আমাদের এক লক্ষ রোহিঙ্গা চলে যাচ্ছে, শুনেন না আপনারা?
জিহাদের পথে যতদিন এই উম্মত না যাবে ততদিন, এই যে কিছুদিন আগে শুনলেন না আপনারা যে এক লক্ষের মতো রোহিঙ্গা মহাসচিব চলে এসেছে, এই যে মনে হয় আমাদের এক লক্ষ রোহিঙ্গা চলে যাচ্ছে, শুনেন না আপনারা?
এখন আবার শোনা যাচ্ছে নতুন গান, না আমেরিকা জাতিসংঘের মহাসচিব আসলেও কিছু হয় নাই, রোহিঙ্গারা যেতে পারবে না, আরাকান আর্মি রোহিঙ্গাদেরকে নিতে চায় না।
এখন আবার শোনা যাচ্ছে গান, না আসলেও কিছু হয় নাই, রোহিঙ্গারা যেতে পারবে না, আরাকান আর্মি রোহিঙ্গাদেরকে নিতে চায় না।
শুনছেন? আরে আরাকান আর্মি নিবে না রে ভাই, জিহাদ ছাড়া, শাহাদাত ছাড়া এই উম্মত কোনোভাবেই নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না।
শুনছেন? নিবে না রে ভাই, জিহাদ ছাড়া, শাহাদাত ছাড়া এই উম্মত কোনোভাবেই নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না।
ফিলিস্তিনেও নিরাপত্তা থাকবে না জিহাদ ছাড়া, ভারতেও নিরাপত্তা থাকবে না জিহাদ ছাড়া, শাহাদাত ছাড়া, আরাকানেও নিরাপত্তা থাকবে না জিহাদ ছাড়া, শাহাদাত ছাড়া।
ফিলিস্তিনেও নিরাপত্তা থাকবে না জিহাদ ছাড়া, ভারতেও নিরাপত্তা থাকবে না জিহাদ ছাড়া, শাহাদাত ছাড়া, আরাকানেও নিরাপত্তা থাকবে না জিহাদ ছাড়া, শাহাদাত ছাড়া।
লিখে দিলাম, লিখে দিলাম, আমি ছোট্ট মানুষ, লিখে দিলাম, প্রয়োজনে সবাই লিখে রাখেন, বলে দিলাম লিখে রাখেন, আজকের এই তারিখটা সহ লিখে রাখেন, রোহিঙ্গাদেরকে ফেরত দেওয়া যাবে না যতদিন না এই রোহিঙ্গারা নিজেদেরকে তৈরি করবে।
লিখে দিলাম, লিখে দিলাম, আমি ছোট্ট মানুষ, লিখে দিলাম, সবাই লিখে রাখেন, বলে দিলাম লিখে রাখেন, আজকের এই তারিখটা সহ লিখে রাখেন, রোহিঙ্গাদেরকে দেওয়া যাবে না যতদিন না এই রোহিঙ্গারা নিজেদেরকে তৈরি করবে, শহীদ হব, আমার জমিন আল্লাহর জমিনে আমি থাকবই, সমস্ত জালেমকে প্রতিহত অস্ত্র হাতে নিব, সেই দিনই রোহিঙ্গারা থাকতে পারবে।
প্রয়োজনে শহীদ হব, আমার জমিন আল্লাহর জমিনে আমি থাকবই, সমস্ত জালেমকে প্রতিহত করব, অস্ত্র হাতে নিব, সেই দিনই রোহিঙ্গারা থাকতে পারবে। আল্লাহ পাক আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আমার জন্য খাস করে দোয়া করবেন, কেউ কোনো আবদার করলে বাবা লাভ নাই।
আমার জন্য খাস করে দোয়া করবেন, কেউ কোনো আবদার করলে বাবা লাভ নাই।
আমার দশটায় সময় ছিল এগারোটা পর্যন্ত, তার মধ্যে আমি এগারোটা চোদ্দো পর্যন্ত বলে ফেলছি।
আমার দশটায় সময় তার মধ্যে আমি এগারোটা চোদ্দ পর্যন্ত বলে আরেকটা জায়গায় যারা বসে আছে তারা তো অন্তত একটু দেখবে কিংবা একটু কথা শুনবে, সেই জায়গায় আমাকে যেতেই হবে।
আরেকটা জায়গায় যারা বসে আছে তারা তো অন্তত একটু দেখবে কিংবা একটু কথা শুনবে, সেই জায়গায় আমাকে যেতেই হবে। আপনাদের আপত্তি করার কোনো লাভ নাই এবং রাখতেও পারবো না।
আপনাদের আপত্তি করার কোনো লাভ নাই এবং রাখতেও পারবো না।
আমি সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
আমি সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের জন্য আবারও কোনো সময় একত্রিত করে দিই।
আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের জন্য আবারও কোনো সময় একত্রিত করে দিই।
আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের পথে চলবার, আমল করবার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের পথে চলবার, আমল করবার তৌফিক দান করুক।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।